রাহুল গান্ধী আসলে রাজনীতিবিদ ছিলেন না। 1991 সালের 21 মে তার চোখের সামনে, তার যখন বয়স 21 বছর, তার বাবা রাজীব গান্ধী আততায়ীর গুলিতে নিহত হন। সেই রাজীব গান্ধীর মৃতদেহ সৎকারের জন্য রাহুল গান্ধী 21 বছর বয়সে তিনি এই দৃশ্য দেখেন, তার বাবার চিতার আগুন পুড়ছে এবং সেই আগুনে, সেই কাঠে তাকে আগুন লাগাতে হয়। তো এরপরে দীর্ঘ বছর চলে গিয়েছে, রাহুল গান্ধী রাজনীতিতে আসেননি। রাহুল গান্ধীকে ভারতীয় মিডিয়া পোর্ট্রেট করে কিভাবে? রিল্যাক্ট্যান্ট পলিটিশিয়ান, অর্থাৎ কি হচ্ছে না হচ্ছে, ওকে ফাইন, এটা আমার দেখার বিষয় না, আমি রাজনীতি করব না। তো এই ধরনের একটি রিল্যাক্ট্যান্ট পলিটিশিয়ান, অনিচ্ছুক রাজনীতিবিদ থেকে রাহুল গান্ধী এখন ভারতের যে রাজনৈতিক দল কংগ্রেস, সবচেয়ে বড় রাজনৈতিক দল, গ্র্যান্ড ওল্ড পার্টি বলা হয়, সেটার এখন প্রধান। শুধু প্রধান না, তিনি ভারতের বিরোধী দলীয় নেতা। এবং সেই বিরোধী দলীয় নেতা যে রাহুল গান্ধী হয়েছে, এটি তার একক প্রচেষ্টায় হয়েছে। আমরা এই নির্বাচনের আগে দেখেছি তিনি ভারত জোড়ো নামক একটি প্রোগ্রাম হাতে নিয়ে মাইলের পর মাইল, লক্ষ লক্ষ মাইল হেঁটেছেন, মানুষের কাছে গিয়েছেন, মানুষের সাথে কথা বলেছেন। রাজনীতিবিদ হিসেবে তিনি তার ক্যারেক্টারকে তুলে ধরেছেন, মানুষের কাছে গিয়েছেন। কেন গিয়েছেন সেটার একটা তিনি ব্যাখ্যা দিয়েছেন। বলছেন যে দেখুন, 2014 সালের পরে আমার সব ধ্যান ধারণা পাল্টে যায়। এতদিন যাবৎ যে অনিচ্ছিক রাজনীতিবিদ ছিল, আজকে তার বয়স 53 বছর, 43 বছর বয়স যখন তার, তখন সে বুঝলো যে না, বিজেপির নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকার ভারতের স্বাধীনতা হরণ করছে, গণতন্ত্র হরণ করছে, মানুষের অধিকার হরণ করছে, ভিন্ন ধর্মীদের অধিকার হরণ করছে। তখন সে সিদ্ধান্ত নেয় যে না, আমাকে রাজনীতিতে নামতে হবে, মানুষের সাথে কথা বলতে হবে এবং কংগ্রেসের যে হারানো ঐতিহ্য সেটা পুনরুদ্ধার করতে হবে। তো সেই জন্য তিনি রাজনীতিতে নেমেছেন এবং নামতে নামতে এমন জায়গায় এসে পৌঁছেছেন, যদিও এই 2024 সালের নির্বাচনের আগে হাইপ উঠেছিল যে না, কংগ্রেস ভালো করবে, তার যে নেতৃত্বাধীন জোট ইন্ডিয়া, সেই ইন্ডিয়া জোট আশানুরূপ হয়তো ফল পায়নি, অর্থাৎ সরকার গঠন করতে পারেনি, কিন্তু মোদীকে দুবারের একক নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ সরকারের পর এবারের যে সরকার সেটি একটি ভঙ্গুর সরকার হয়েছে এবং তার অন্যান্য যেসব দল আছে, শরিক দল আছে, তার সাথে মিলেমিশে চলতে হচ্ছে। রাহুল গান্ধী এই ভাষায় একটা কথা বলেছেন, যে এই কথাটা বলে আমি শেষ করব। বলছেন, দেখুন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনার বড় সফলতা কি, আমার বড় সফলতা হলো আমি এমন একজনের সাথে লড়ছি যিনি বলেন যে I am not biological, অর্থাৎ আমি মানুষ না, তার সাথে ঈশ্বরের সরাসরি যোগাযোগ আছে। নরেন্দ্র মোদী এই ধরনের বক্তব্য দিয়েছিলেন। তো তিনি বলছেন যে আমরা তো মানুষের সাথে রাজনীতি করি, কিন্তু একজন মানুষ, আপনার প্রতিপক্ষ যদি বলে ঈশ্বরের সাথে তার সরাসরি যোগাযোগ আছে, তাকে তো খণ্ডন করা খুবই কঠিন। আমাদের মতো দেশে যেখানে ধর্মভীরু মানুষের অভাব নাই, সবাই সবই ধর্মপ্রাণ, অর্থাৎ হিন্দুত্ববাদীর কথা তিনি বলেছেন। তো সেখানে সেই মানুষটাকে এমন জায়গায় নিয়ে আসা যেখানে তিনি কনস্টিটিউশনকে মাথার উপর রেখে শপথ নিচ্ছেন এবং প্রণাম জানাচ্ছেন, অর্থাৎ একজন ঐশ্বরিক ব্যক্তি ফিরে এসেছেন ধরায়, মাটিতে এসে বলছেন না ঠিক আছে, কনস্টিটিউশন, সংবিধান আমি মেনে চলব। তো রাহুল গান্ধী বলছেন এটি তার রাজনৈতিক সফলতা, যে না, নরেন্দ্র মোদীকে তার যে একক ধারণা যে হিন্দুত্ববাদ এবং গডের সাথে তার সরাসরি সম্পর্ক, এই ধরনের একজন রাজনীতিবিদ থেকে তিনি মানুষের কাতারে নিয়ে এসেছেন এবং রিয়েলিটি বোঝাতে পেরেছেন, এটাকেই তিনি বলছেন সাকসেস। তো সেই সাকসেস তিনি উদযাপন করেন এবং সবকিছু ঠিক থাকলে মনে হয় যে রাহুল গান্ধী হয়তো অচিরেই ভারতের নেতৃত্ব দিবেন। যখন নেতৃত্ব দিবেন, বাংলাদেশের কোন সরকার ক্ষমতায় থাকবে আমরা